আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি সকল নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদেরকে। আজকে আমি যে অঙ্কগুলির সমাধান দেখাবো সেগুলি হলো তোমাদের গণিত বইয়ের বীজগাণিতিক রাশি অধ্যায়ের অনুশীলনী থ্রি পয়েন্ট থ্রি অনুশীলনীর পনেরো দাগ থেকে। আমি পূর্বের ভিডিওতে এক থেকে চোদ্দ দাগ পর্যন্ত অঙ্কের সমাধান দেখিয়েছি, তোমাদের কারো প্রয়োজন হলে দেখে নিতে পারো। পনেরো দাগে অঙ্কটি হলো four x to the power four minus twenty seven x square minus eighty one. অঙ্কটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখানে আমরা four x to the power four ওভাবেই রাখবো, মাইনাস, যেহেতু এটা উৎপাদকে বিশ্লেষণ নিয়ম অনুসারে আমরা জানি যে প্রথম রাশি এবং শেষের রাশি গুণ হয়, ওই গুণফলকে গুণনীয়ক আকারে প্রকাশ করতে হয়। মানে এমন দুটি সংখ্যা গুণ করতে হবে যার গুণফল এই দুইটি সংখ্যার গুণফলের সমান হবে এবং এবং যোগ বা বিয়োগ করলে মাঝে সাতাইশ হইতে হবে। এখন দেখো, এখানে চারের দ্বারা যদি আমি একাশিরে গুণ করি তাহলে আমাদের গুণফল হয় তিনশো চব্বিশ, এবং এখন যদি আমি ছয়ত্রিশ আর নয় গুণ করি তাহলেও হয় তিনশো চব্বিশ। তার মানে আমার গুণফল তিনশো চব্বিশ হয়েছে। এখন দেখতে হবে ছয়ত্রিশ থেকে নয় যোগ অথবা বিয়োগ করলে মাঝে সাতাইশ হয় কিনা। ছয়ত্রিশ থেকে নয় গেলে আমরা জানি সাতাইশ হয় বিয়োগফল, তাহলে এটা বিয়োগে মিলেছে। এখন four x to the power four minus, এখানে বড় যেটা একটা নিয়ম অনুসারে করলেই হবে। এখানে যেহেতু আমি সবসময় বড়টারে রেফার করি সেজন্য প্রথমে আমরা বড়টা নেব, ছয়ত্রিশ যেহেতু বড়, অনেক সময় ছোটটা নেওয়া প্রয়োজন হতে পারে, সব ম্যাক্সিমাম ক্ষেত্রে বড়টা নিলেই ভালো হয়। তাহলে এখানে যে সাইন থাকবে সাইন দেব, এখানে ছয়ত্রিশ নেব, এখানে যে চলক থাকবে চলকটা দিতে হবে। এখন এখানে মিল আমার অঙ্কটা মিলছিল বিয়োগ করে, মানে ছয়ত্রিশ থেকে নয় যদি বিয়োগ করি তাহলে সাতাশ হবে, তাহলে এখানে অবশ্যই বিয়োগ চিহ্ন দেওয়ার কথা ছিল। এখন আমি যদি এখানে বিয়োগ নাইন এক্স স্কোয়ার দিই তাহলে কিন্তু এখানেও মাইনাস এখানেও মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কিন্তু যোগ হয়ে যাবে, সেজন্য এইটাকে আমি সাইন ঘুরিয়ে প্লাস বানিয়ে দেবো। তাহলে এখানে যে চলক থাকবে নয়ের সাথে সেই চলক দিতে হবে, পরে যা থাকবে তাই মাইনাস একাশি। প্রথম দুইটা থেকে কমন যায় ফোর এক্স স্কোয়ার, তাহলে এখান থেকে ফোর কমন গেছে, x to the power four থেকে এক্স স্কোয়ার কমন গেছে, তাহলে থাকে কি আর দুইটা থাকে এক্স স্কোয়ার, মাইনাসের জায়গায় মাইনাস, ছয়ত্রিশ থেকে চার যদি কমন নিই তাহলে থাকবে নয়, আর এক্স স্কোয়ার তো কমন চলে গেছে।
প্লাসের জায়গায় প্লাস, এখান থেকে কমন যায় একাশি নাইন, তাহলে এখানে থাকে এক্স স্কোয়ার মাইনাস একাশি নয় দ্বারা ভাগ করলে হবে নয়। এখন দেখো দুইটা ব্র্যাকেটের মান আমার কিন্তু একই, এক্স স্কোয়ার মাইনাস নাইন, সেজন্য আমরা এক্স স্কোয়ার মাইনাস নাইন নেব। আর আনকমন আছে কি four x square plus four, ওইটা নেবো আরেকটা ব্র্যাকেটে। এখন এখানে কিন্তু আরেকটা সূত্রে যায়, এক্স স্কোয়ার মাইনাস থ্রির স্কোয়ার করলে নাইন হয়, এবং এখানে four x square plus nine, তাহলে A square minus B square হয়, এক্স কে ধরবো থ্রি কে বি ধরবো, তাহলে এক্স এ প্লাস বি বলতে কি x plus three into x minus three into four x square plus nine, এটাই হবে নির্ণয় উৎপাদক। ষোলো থেকে বলা হয়েছে A x square plus A square plus one into x plus A, A x square ওভাবেই থাকবে, প্লাসের জায়গায় প্লাস, যেহেতু এক্স রাশি দুইটার সাথে গুণাকার আছে তাহলে গুণ করে দেবো, এক্স দিয়ে এ স্কোয়ারে গুণ করলে এ স্কোয়ার এক্স হবে, প্লাস এক্স দ্বারা ওয়ান রে গুণ করলে এক্স হবে, প্লাসের জায়গায় প্লাস। এখন প্রতি দুইটা থেকে কমন নেবো, প্রথম দুইটা থেকে কমন যায় এ এবং এক্স, তাহলে এখান থেকে এ কমন গেছে, এক্স দুইটা থেকে একটা গেছে আর একটা এক্স থাকে, প্লাসের জায়গায় প্লাস। এ স্কোয়ার থেকে এ নিয়েছি, তাহলে আমার একটা এ থাকবে, এ বসিয়েছি, এক্স তো কমন নিয়েছি, প্লাসের জায়গায় প্লাস। দেখো এক্স প্লাস এ, এখানে কিছুই কমন নেই, কিছু কমন না থাকলে আমরা সবসময় কমন ওয়ান নিই, আর যা আছে তাই বসিয়ে দেবো এক্স প্লাস ওয়ান। দেখো এক্স প্লাস ওয়ান দুইটা আছে, একটা নেব, আনকমন কি আছে এ এক্স প্লাস ওয়ান, এটাই হবে নির্ণয় উৎপাদক। সতেরো থেকে বলা হয়েছে three into A square plus two A তার হোল স্কোয়ার মাইনাস বাইশ A square plus two A plus চল্লিশ। এখানে অঙ্কটা একটু যেহেতু বড়, রাশিগুলো বড়, সেজন্য আমরা একটু মান যদি ধরে নিই তাহলে আমাদের সুবিধা হবে। এবং দেখো এখানে A square plus two A আমার কিন্তু দুইটা ব্র্যাকেট আছে, তাহলে এইটার সমান যদি একটা মান ধরি তাহলে অঙ্কটা ছোট হয়ে যাবে। তাহলে A square plus two A সমান আমরা পি ধরবো, তাহলে এখানে কিন্তু থ্রি পি স্কোয়ার হয় মাইনাস বাইশ পি প্লাস চল্লিশ হয়। এখন এটাকে আমরা উৎপাদক করব, থ্রি দ্বারা যদি চল্লিশটা গুণ করি তাহলে হবে একশো বিশ। এখন আমার একশো বিশকে গুণনীয়ক আকারে প্রকাশ করতে হবে, তার মানে এমন দুইটা সংখ্যা দ্বারা গুণ করতে হবে একশো বিশ হবে এবং যোগ বিয়োগ করলে মাঝে বাইশ হবে। তাহলে বারো আর দশ গুণ করলে একশো বিশ হয় এবং বারো আর দশ যোগ করলে বাইশ হয়। তাহলে থ্রি পি স্কোয়ার মাইনাস বারো পি মাইনাস টেন পি, দেখো এখানে দুইটাই মাইনাস দিয়েছি, মিল ছিল কিন্তু আমার যোগে, তাহলে যোগ চিহ্ন দেওয়ার কথা ছিল, কিন্তু যোগ দিলে একটা যোগ, এ পাশে কিন্তু বিয়োগ থাকতো, তাহলে বিয়োগ হয়ে যেত, সেজন্য দোনোটা একই সাইনে রাখতে হবে। বারো P minus ten P plus চল্লিশ, প্রথম দুইটা থেকে কমন যায় থ্রি পি, তাহলে এখানে থ্রি কমন চলে গেছে, পি স্কোয়ার থেকে পি গেছে, একটা পি থাকে একটা পি এখানে, মাইনাস বারো পি থেকে পি চলে গেছে, তিন দ্বারা বারোর ভাগ করলে চার হবে, মাইনাসের জায়গায় মাইনাস, এখান থেকে কমন যায় দশ, তাহলে থাকে পি, এখানে যেহেতু মাইনাস সাইন কমন নেওয়া হয়েছে সেজন্য এই সাইনটা পরিবর্তন হয়ে মাইনাস বসবে, দশ দ্বারা চল্লিশকে ভাগ করলে হবে চার। দুইটা ব্র্যাকেটে একই মান, P minus four P minus four, দুইটা থেকে একটা uncommon three P minus ten. তাহলে এখন পির মানটা আমরা বসিয়ে দেবো, A square plus two A minus four, three into A square plus two A minus ten. তারপরে আমরা যে কাজটা করব, A square plus two A minus four, একটু সাজাই লিখব, এটাকে দ্বারা গুণ করে দেবো, থ্রি এ স্কোয়ার প্লাস তিন দ্বারা টু এর গুণ করলে হবে সিক্স এ মাইনাস টেন। এটাই হবে নির্ণেয় উৎপাদক। আঠেরো দাগে বলা হয়েছে A minus one into X square plus A square X Y plus A plus one into Y square. এখানেও আমরা দেখো এখানে আছে এ মাইনাস ওয়ান, এখানে আছে এ প্লাস ওয়ান, দুইটা সমান দুইটা মান ধরবো। এ মাইনাস ওয়ান সমান পি ধরবো, এ প্লাস ওয়ান সমান কিউ ধরবো। এখন যদি আমরা দুইটা রাশিকে যোগ গুণ করি তাহলে দেখো A minus B into A plus B সমান আমাদের সূত্র A square minus B square, ওয়ানের স্কোয়ার দেওয়া প্রয়োজন নেই, সমান পি কিউ। এখানে এ স্কোয়ার বাম পাশে রাখবো, পি কিউর সাথে মাইনাস ছিল বাম পাশে, ডান পাশে আসলে প্লাস হবে। তাহলে এ স্কোয়ার সমান পি কিউ প্লাস ওয়ান। তাহলে প্রদত্ত রাশিতে এখন কোন মানগুলো বসিয়ে দেবো। পি এক্স স্কোয়ার, যেহেতু আমরা এ মাইনাস ওয়ান সমান পি ধরেছিলাম, তাহলে পি এক্স স্কোয়ার প্লাস, এখন দেখো এখানে আবার এ স্কোয়ার আছে, তাহলে এ স্কোয়ার সমান আমরা কি মান পেলাম, P Q plus one into X Y plus A plus ওয়ানের মান আমরা কিউ ধরেছিলাম, ওয়াই স্কোয়ার সাথে ছিল বসিয়ে দেবো। পি এক্স স্কোয়ার প্লাস যদি গুণ করে দিই এক্স ওয়াই দ্বারা পি কিউর সাথে, তাহলে পি কিউ এক্স ওয়াই হবে, প্লাসের জায়গায় প্লাস ওয়ান দিয়ে এক্স ওয়াই গুণ করলে X Y plus Q Y square. তাহলে প্রথম দুইটা রাশি থেকে পি এক্স কমন যায়, তাহলে থাকবে X plus Q Y plus এখান থেকে ওয়াই কমন যায়, তাহলে থাকবে এক্স প্লাস কিউ ওয়াই। তাহলে দুইটা ব্র্যাকেটে একই মান নেব আমরা একটা, X plus Q Y into P X plus Y. এখন আমরা মানগুলো বসিয়ে দেবো, এক্স প্লাস কিউর মান বসিয়ে দেবো, কিউর মান এ প্লাস ওয়ান, কিউর মান A plus one into Q আছে ওয়াই আছে ওয়াই বসিয়ে দেবো, পির মান এ মাইনাস ওয়ান সাথে এক্স ছিল এক্স বসাবো প্লাস ওয়াই, একটু সাজিয়ে লিখবো, এক্স প্লাস এ দ্বারা ওয়াই রে গুণ করলে এ ওয়াই প্লাস ওয়াই দ্বারা ওয়ান রে গুণ করলে ওয়াই, এক্স দ্বারা এ রে গুণ করলে এ এক্স মাইনাস এক্স দ্বারা ওয়ান রে গুণ করলে এক্স, প্লাসের জায়গায় প্লাস ওয়াই, এটাই হবে নির্ণয় উৎপাদক। উনিশ জায়গায় বলা হয়েছে X cube plus three X square plus three X plus two, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব, এটা আমরা সূত্রে নেওয়ার চেষ্টা করব। দেখো এক্স এর উপর কিউব আছে, তাহলে A cube plus three A square, A square বলতে এক্স এর স্কোয়ার ইন্টু বি, বি বলতে one plus three A B square plus B cube. এখন এখানে ওয়ানের কিউব করলে ওয়ান হয়, কিন্তু এখানে আমাদের সূত্রে আছে টু, তাহলে এক কম নেওয়া হয়েছে, এই এক এখানে প্লাস দিয়ে দেবো।
এখন সূত্রটা সমান আমরা কি জানি, A cube plus three A square B plus three A B square plus B cube সমান A plus B whole cube, সাথে থাকে ওয়ান, ওয়ান বসিয়ে দেবো। এখন এক্স প্লাস ওয়ান তার হোল কি হোল কিউব প্লাস ওয়ান, এখানে দেখো এক্স প্লাস ওয়ান তার হোল কিউব, এখানে যদি ওয়ানের উপরে একটা কিউব আমরা বিবেচনা করি তাহলে A cube plus B cube হয়। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ প্লাস বি উৎপাদকের সূত্র, A plus B into A square, A বলতে এক্স প্লাস ওয়ান কিন্তু, A plus B into A square minus A B square, এটা আমাদের উৎপাদকের সূত্র, A B plus B square. তাহলে সূত্রটা হবে, দেখো যেহেতু আমি এ প্লাস বি বলেছি তাহলে এ বলতে X plus one, A plus B, B বলতে one into A square, A বলতে এক্স প্লাস ওয়ান তার whole square, A plus A square minus A B, A বলতে X plus one into B বলতে one plus B square, B square বলতে ওয়ানের স্কোয়ার। এখন এক্স প্লাস এক আর এক যোগ করলে দুই হবে, এখানে এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, এক্সকে আমরা এ ধরবো, ওয়ানকে বি ধরবো, তাহলে A plus B whole square সমান সূত্র A square plus two A B plus B square, যেহেতু ওয়ান বি সেজন্য ওয়ান টু এ বির সাথে বসানো দরকার নেই, ওয়ানের স্কোয়ার করলে ওয়ানই হয়, সেজন্য এখানে স্কোয়ার দিই নেই, মাইনাসের জায়গায় মাইনাস। এখন এখানে ওয়ান দ্বারা যদি আমি এক্স রে গুণ করি তাহলে এক্স হবে, যেহেতু এখানে মাইনাস সাইন ছিল এই সাইন পরিবর্তন হয়ে হবে মাইনাস, ওয়ান দ্বারা ওয়ান রে গুণ করলে ওয়ান প্লাস ওয়ানের স্কোয়ার করলে one, X plus two into X square plus, দেখো এখানে দুইটা এক্স, এখানে আছে একটা এক্স, দুইটা থেকে একটা গেলে থাকবে একটা, আর বড়টার সাইন বসবে, বড়টা যেহেতু প্লাস ছিল প্লাস বসবে। এখানে দেখো একটা মাইনাস একটা প্লাস কাটাকাটি, শুধু একটা প্লাস ওয়ান থাকবে, প্লাস ওয়ান, এটাই হবে নির্ণয় অ্যান্সার। বিশ দিকে বলেছে A cube minus six A square plus twelve A minus nine, A cube minus six A square plus twelve A minus nine, এটাকে সূত্র নেওয়ার চেষ্টা করব এ মাইনাস হোল কিউবের, A cube minus three A square B, তাহলে কিন্তু আমার সিক্স এ স্কোয়ার হয় plus three A B square, তাহলে বির কিউব করলে হবে কত, মানে টুর স্কোয়ার করলে হবে ফোর, তিন চারে বারো, তারপরে এই হবে মাইনাস বি কিউব বলতে টুর কিউব, টুর কিউব করলে হবে এইট, তাহলে এখানে আছে আমাদের নাইন, তাহলে এক কম নেওয়া হয়েছে সেজন্য এক এখানে প্লাস দেওয়ার কথা, কিন্তু এখানে যেহেতু মাইনাস সাইন সেজন্য এখানে মাইনাস সাইন দিয়ে দিতে হবে। এখন A cube minus three A square B plus three A B square minus B cube সমান সূত্র A minus B whole cube, সাথে মাইনাস ওয়ান ছিল মাইনাস ওয়ান, উপরেরটার মতো এ মাইনাস টুরে আমরা এ ধরবো, ওয়ান রে বি ধরবো, তাহলে A cube minus B cube হয়, সূত্র A minus B into A square plus A B plus B square, তাহলে A minus three minus two minus one যোগ করলে মাইনাস থ্রি হবে, ইন্টু এখানে দেখো এ মাইনাস টু তার হোল স্কোয়ার, সূত্র আগেরটার মতো A square minus two A B plus B square plus one দ্বারা যদি এ মাইনাস টু রে গুণ করি এ মাইনাস টু হবে, প্লাস ওয়ানের বর্গ করলে ওয়ান, তাহলে এ মাইনাস A minus three into A square minus four A plus টুর বর্গ করলে হবে four plus A minus two plus one. এখন A minus A minus three ওইরকম থাকবে, তারপরে এ স্কোয়ার মাইনাস, এখানে দেখো চারটে, এখানে আছে একটা এ, এখানে চারটা এ আছে মাইনাস, এখানে আছে একটা এ প্লাস, তাহলে চারটা থেকে একটা গেলে কয়টা থাকবে? তিনটা। অবশ্যই বড়টার সাইন বসবে যেহেতু মাইনাস আছে। প্লাস থ্রি আর এক, চার আর এক যোগ করলে হয় পাঁচ, পাঁচ থেকে দুই গেলে থাকবে তিন। এটাই হবে নির্ণয় উৎপাদক।